নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 27শে বৈশাখ 11ই মে রবিবারের আর রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 27শে বৈশাখ, আজ 11ই মে, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে এসে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 27শে বৈশাখ 11ই মে রবিবার, সূর্যোদয় 5টা 3, সূর্যাস্ত 6টা 5, চতুর্দশী রাত্রি 7টা 17, সাতী নক্ষত্রে অহরাত্র, ব্যতিপাত যোগ শেষ রাত্রি 4টে 50, গড়করণ দিবা 6টা 16 গতে বণিজকরণ, রাত্রি 7টা 17 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 27শে বৈশাখ 11ই মে রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি আর বুধ, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলায় অবস্থান করছে চন্দ্র, চন্দ্র আজকে অবস্থান করছে সাথী নক্ষত্রে, মিনে অবস্থান করছে রাহু, শনি আর বুধ। এবার আসুন দেখে নিই রাহু, শনি আর শুক্র। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ রবিবার 11ই মে দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির পঞ্চমে রাহু, শনি এবং শুক্রের অবস্থান। সন্তানের শরীর স্বাস্থ্য বিষয়ে অবশ্যই কিছুটা চিন্তায় থাকতে হবে, আর আপনার বিদ্যাক্ষেত্রে কিছুটা বাধা আসতেই পারে। তবে ষষ্ঠ স্থানে রবি বুধের অবস্থান, আপনার শত্রুতার নাশ হবে। যে শত্রুরা এতদিন ধরে আপনাকে নানাভাবে ভয় দেখাচ্ছে, আপনাকে নানাভাবে বিপদে ফেলছে, সেই শত্রুদের আপনি বিশেষভাবে খতম করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই কর্মজীবনেও আপনি বিরাট সৌভাগ্যের মুখোমুখি হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ যোগ আছে তা হচ্ছে বন্ধু।
এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট সজাগ থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক দিক দিয়ে উন্নতিই উন্নতি। এছাড়া আজকের দিনে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। লটারি লাগার শুভ সংখ্যা 18479, 18479, 18479। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান, মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে আপনার চিন্তা আসবে। এছাড়া আপনার নিজের মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, মনের মধ্যে চাপা টেনশান কাজ করবে, মনের মধ্যে একটা অস্থিরতা আপনি কিছুতেই বার করতে পারবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে মনের চাপ দূর করতে মনের ভাষা অন্য কাউকে বলে দিন, নালে আপনার চাপ আপনার শরীরে খারাপ করবে। আপনার শরীর স্বাস্থ্য এমনি ভালোই যাবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই যাবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনাকে হতাশ করবে আপনার আত্মীয় স্বজন। আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। আত্মীয় স্বজনদের মধ্যে কারোর না কারোর সঙ্গে আপনার বাদ বিবাদ হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে এবং আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর আজকের দিনে আপনি অবশ্যই সূর্যদেবকে জল নিবেদন করবেন। জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে রেড কালারের পোশাক পরবেন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে অনেক দূর পর্যন্ত উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে যে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, আপনার কোনো নারী থেকে দূরে থাকতে হবে, যার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেদিক দিয়ে আমি এখন থেকে আপনাকে সজাগ করলাম। বৃশ্চিক রাশি, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। এছাড়াও আজকের দিনে আপনি খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ রুচিশীল হবেন, এতে আপনার শরীরে খুব একটা সমস্যা আসবে না। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে ভগবান বিশ্বনাথ, ভোলানাথ, শিবশঙ্করের মাথায় অবশ্যই জল দিতে ভুলবেন না, বেলপাতা চড়াতে ভুলবেন না, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 11ই মে রবিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।